এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ভালো নেই, আমার প্রচুর মানে ঠান্ডা নেই কিন্তু কাশি হচ্ছে প্রচুর। মানে শুলে পরে তো এটাই মানে কাশির নিয়ম, শুলে পরেই বেশি হয়। এমনি অন্য সময় সাধারণ চলে যায় তবু ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, মোটামুটি কেটে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি মেঘ এরকমই হচ্ছে, রোদ বেরোয়নি সেভাবে, মেঘ আর আকাশটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখো সেই দিন শরতের মেঘটা দেখে কত সুন্দর লাগছিল, কি বলে নীল আকাশে সাদা পেঁজা তুলোর মেঘ। আর আজকে দেখো, এই দেখো কীরকম অবস্থা, মেঘে ভর্তি। আজকে খবরে দেখলাম যে উড়িষ্যায় নিম্নচাপ হয়েছে, তারই প্রভাবে এরকম হচ্ছে আর কি। এটা এখন নাকি চলবে আবার রবিবার পর্যন্ত। আর দেখো মাঠে ধান রোয়া হয়ে গেছে, ধান গাছগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। দেখো মাঠ পুরো সবুজ হয়ে গেছে। মেঘগুলো এমন ভেসে বেড়াচ্ছে, আবার বৃষ্টি হবে। ওয়েদারটা দেখে মনে হচ্ছে এটা নিম্নচাপই। দেখো আর এই যে বৃষ্টি হয়েছে, ছাদ ভেজা। একদিকে ভালো বৃষ্টি হচ্ছে, আমাকে গাছে জল দিতে হচ্ছে না আর কি। দেখতে পাচ্ছ? আর অনেকগুলো লঙ্কা ধরেছে, এই যে ফুল এসছে লঙ্কা গাছে। দিন পরে ভিডিও বানাচ্ছি, মানে বড় ভিডিও মানে ব্লগ বানানো হয়নি। লাস্ট মনে দিয়েছিলাম জন্মাষ্টমীর সময়। কথা বলতেও কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো, মানে ঠান্ডাটা লাগছে আর কি। কী করে লাগলো কে বলতে পারছি না। এমনি সর্দি কিছু নেই, কিন্তু কথা কাশিটা প্রচুর হয় শুলে পরে। তো চলো দেখতে দেখতে দুর্গা পূজা চলে এলো, আর বেশি দিন বাকি নেই। এই তো পূর্ণিমা, তারপরে মহালয়া, অমাবস্যা আসবে মহালয়া, তারপরেই পুজো। আর দেখো আমাদের বাড়ির কাছেই প্যান্ডেল বাঁধা হচ্ছে, মানে বাড়ির পাশেই পুজো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্যান্ডেল বাঁধা হচ্ছে, মানে সেখানে হচ্ছে এটা সেই আলো দেয় না, সেই জন্য আলোর গেট আর কি, লাইটিং যে হয় তার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম রাস্তার ধারে অনেকগুলো হয়েছে। ওই সেই ওই আর তার সামনে আগে একটা হয়েছে, এটা এটাই মানে লাস্ট। আর আকাশটা দেখো মেঘে ভরা। এবারের এই অ্যালোভেরা গাছটা অনেক বড় হয়েছে, নাহলে প্রত্যেকবারেই তবু দেখো আমার মেয়ে না কেটে কেটে নেয়, ওই জন্য মানে আর বাড়তেই পারে না। এইবারটায় মানে নিচের দিকে কেটে নিয়েছিল এই পাতাগুলো আর কাট মানে ছিঁড়ে নি বলে গাছটা অনেক বড় হয়েছে।
তো চলো।
তারপর আজকে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এলো, যেটা আমি জানতামই না যে মেয়ে অর্ডার করেছে বলে, আমি তো করিনি। তো যখন দাদাটা এসে দাঁড়ালো বাড়ির কাছে, এরকম নাম বলছে, তখন বলছে আমাদের অর্ডার করেছে, বলছে হ্যাঁ। তো যেয়ে দেখি নিয়ে এলাম জিনিসটা। জিনিসটা যে কী আমি এখনও কিন্তু ভালো করে বুঝতে পারলাম না, মানে পারলাম না আর কি। তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কী? দেখো জানাবে। কালকে বাজারে গিয়ে এটা আমি কিনে এনেছি। এটা কী বলো তো? তোমরা যদি কেউ জেনে থাকো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে আমাদের বাড়িতে না এত ইঁদুরের উপদ্রব, দেখো বাজার থেকে এনেই আমি শসা দিয়ে এটা দিয়ে দিয়েছিলাম, দেখো পড়ে গেছে অলরেডি, সন্ধেবেলায় পড়ে গেছে। তো বুঝতে পারছো এটা কী ধরার জন্য এনেছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ, তখনকার মতো টাটা।